আজ বানাবো ভেজ মাঞ্চুরিয়ান। তার জন্য এখানে আমি বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিয়েছি, গাজরটা গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি আর একটু আদা রসুন বাটা নিয়েছি। এবার এতে আমি সব এক এক করে বাটিতে নিয়ে নেবো। এবার এতে আমি দিয়ে দেবো 2 চামচ ময়দা আর 2 চামচ চালের গুঁড়ো, আর কর্নফ্লাওয়ারটা অল্প ছিল বলে আমি চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দুটো মিক্স করে দিয়েছি। তোমরা যে কোনো একটাও দিতে পারো, হয় ময়দা হয় কর্নফ্লাওয়ার, না হলে চালের গুঁড়ো, যে কোনো একটা দিলেই হবে। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার ভালো করে এটা মেখে নেবো। একটু জল দেবো, একটু শুকনো শুকনো হয়ে আছে, তার কারণ সবজিগুলো আমি সব ধুয়ে টিয়ে তারপর কুটেছি। কুটে টিয়ে ধুলে কী হয়, সবজিটা দিয়ে অনেক জল বার হয়ে যায়। এবার এখানে আমি একটা সস তৈরি করে নেবো। একটু দিয়ে দিলাম সয়া সস, এবার দিয়ে দেবো এতে একটু চিলি সস আর দেবো একটু টমেটো সস। এই দেখো 3 রকম সস আমি অল্প অল্প করে দিয়ে দিলাম। এবার এটা আমি ভালো করে গুলে নেব। তোমরা তোমাদের মাপ অনুযায়ী সসগুলো গুলে নেবে। এবার এই দেখো কড়াই তেল হয়ে গেছে। এবার তেলটা আমি গরম করে নিয়েছিলাম। এইবার এই মাঞ্চুরিয়ানগুলো ভেজে নিচ্ছি। এগুলো গোল গোল করে করে ভেজে নিচ্ছি। এই দেখো এক পিঠটা হয়ে গেছে। এবার এগুলো আমি উল্টে দিচ্ছি। এই দেখো, তোমরা এই রেসিপিটা বাড়িতে একবার হলেও করে দেখবে, খুব টেস্টি হয়। এখন শীতকাল এসে গেছে, সব সবজি পাওয়াই যায়, গাজর, বাঁধাকপি সব কিছু সবজি তো পাওয়া যায়। ক্যাপসিকাম না থাকলেও অসুবিধা নেই, দিলেও না থাকলে না দিলেও অসুবিধা হবে না। এই দেখো এগুলো এবার সব আমি তুলে নিচ্ছি, এক এক করে সব তুলে নিলাম। এবার আর একবার হবে, সেটাও ভেজে নেব। এই দেখো এটা তোলা হয়ে গেছে। এবার আর একবার হবে, এগুলো আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ে এক এক করে। খুব তাড়াতাড়ি খুব অল্প সময়েই হয়ে যায়। তোমরা এটা একবার করে বাড়িতে দেখো বন্ধুরা। এই দেখো এবার এই পিঠটা হয়ে গেছে। এবার এটা আমি উল্টে নিচ্ছি, একবার উল্টে দিলাম। এই দেখো এই পিঠটা হয়ে গেছে। এবার এগুলো আমি সব তুলে নিচ্ছি। এই দেখো তুলে নিয়ে যেটুকুনি তেল ছিল তেলটা একটু ঢেলে রেখে অল্প তেল রেখে তাতে একটু দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এতে আমি সস যে মিশিয়ে রেখেছিলাম সেই সসটা আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, একটু জল লাগবে। এ দেখো জল দিয়ে দিলাম। আর এতে নুন নয়, তোমরা একটু বুঝে দেবে, তার কারণ সসে নুন দেওয়া থাকে।
এই দেখো, নুনটা দিয়ে জলটা খুব ফুটে গেছে। এবার আমি এই মাঞ্চুরিয়ানগুলো এতে দিয়ে দিলাম, গ্রেভিটাই দিয়ে দিলাম। এ দেখো, খুব ভালোভাবে এটা ফুটে গেছে। এটা একটু অল্প মাঞ্চুরিয়ানগুলো দেওয়ার পর আরেকটু ফুটিয়ে নিলাম। এইবার নামানোর আগে একটু কর্নফ্লাওয়ারগুলো দিয়ে দিলাম। এই দেখো, খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার এটা অল্প একটু গ্রেভি থাকবে, তারপর এটাকে নামিয়ে নেব। এই দেখো, এটা হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দেব। এবার এটা আমি থালায় ঢেলে নেব। এই দেখো, থালায় ঢেলে নিয়েছি। এবার ঢালার পর এতে আমি অল্প করে ছোট ছোট করে পেঁয়াজ পাতা কুচি ছড়িয়ে দিলাম, আর উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটি কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো, এখনকার মতো রাখছি, বাই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।